ডিজাইন করেন বিলকুল হারাম। মহিলা চুল কাটিলে কোনো ধরনের সৌন্দর্য থাকে না। চুল কাটে যত ডিজাইন করক, বাংলাদেশও আসুন তসলিমা নাসরিন দেখছেন? তসলিমা নাসরিন একজন অতি শিক্ষিত মহিলা। বাংলাদেশের মধ্যে সেই মহিলায় এমন একটা বেয়াদবি করছেন কোরআনের বিপক্ষে, এমনভাবে তাই মাত মাথা আরম্ভ করলাম। কোরআনের বিধান হইল গিয়া একজন পুরুষে তার পক্ষে চারজন মহিলার বিবাহ করিয়ে একসাথে রাখতে পারে, এটা কোরআনের অধিকার, কোরআনে হুকুম দিছে। কিন্তু তসলিমা নাসরিনে উঠিয়া কয় আমাদের কি অধিকার নাই সেটা আমি মানি না, আমরা একজন মহিলা হইয়া কেন চারজন পুরুষরে তিনজন পুরুষরে আমরা বিবাহ করতাম পারি না, কোরআনের সেই রায় যেটা সেটা কিন্তু আমি মানি না। এমন কোরআনের বিপক্ষে মাথা আরম্ভ করল বাংলাদেশের মানুষেরা। তখন কইসন তসলিমা নাসরিন রে ধরা হোক, আইনত দণ্ডনীয় করা হোক, শাস্তি দেওয়া হোক। পরবর্তীতে যখন দমক খাইল বাংলাদেশের মধ্যে সেই তসলিমা নাসরিন দেশ পলায়ন করিয়া ভারতবর্ষে অবস্থান করছেন। অতি শিক্ষিত মানুষ, কিন্তু গলায় দেখ মাথার মধ্যে দেখলাম গর্দনা কাটা চুল। যে মহিলা চুল কাটিয়ে ডিজাইন করে ই কোরআন আর মানবনি কোন চায়? দিনদারি মহিলার মধ্যে থাকবো নি? এক মহিলা চার পুরুষ বিবাহ করতে পারতা না খেনে আমি মানি না কোরআনের হুকুম। একজন পুরুষও চার মহিলা বিবাহ করতে না, আমরা কেনে পারি না, আমরা এই অধিকার নাই এখানে। দেখো কা, বিশেষ করে এক জিনিস, বাবার সম্পদ কিন্তু ছেলে পায়, বাড়ির যে সম্পদ আছে, বিশ্রার সম্পদ আছে, জমিন যেটা আছে, এক বিঘা বাইয়ে পাইলে বইনে অর্ধেক পায়, বইনে খেনে কম পায় বলে বইনে বাবাই হোক বাইয়ে হোক বিবাহ দিছন, মোহর পাইছে স্বামীর পক্ষ থাকি মোহর পাইল, আর বাবার বাড়ির সম্পদ কিন্তু তাই অর্ধেক পাইলা। উভয় দুই পক্ষ থাকি চাইলে দেখা যায় মহিলার আবার কিন্তু সমান হয়ে যায়।